ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চা গোমতী জেলা স্নেহ সংবাদ অভিযান অনুষ্ঠিত হয় উদয়পুর রাজর্ষি কলা কেন্দ্রে। এদিনে স্নেহ সংবাদ অভিযানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, রামপদ জমাতিয়া, জিতেন্দ্র মজুমদার ও সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া এবং গোমতী জেলা সংখ্যালঘু মোর্চার সভাপতি রফিক মিয়া সহ প্রমুখ। এদিন এই সভায় স্বাগত ভাষণ রাখেন সংখ্যালঘু দপ্তরের চেয়ারম্যান জসিমউদ্দিন। এদিনের সভায় অর্থমন্ত্রী ভাষণ রাখতে গিয়ে বলেন, দু হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী ক্ষমতায় আসার পর সংখ্যালঘুদের জন্য বিভিন্ন নানা প্রকল্প চালু করেছে। তিনি বলেন, বিরোধীরা চেষ্টা করে গিয়েছে দেশের ক্ষমতাসীন দল বিজেপিকে বদনাম করার জন্য। রাজ্যের বুকে দু হাজার আঠারো সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে বিরোধী দলগুলি নানাভাবে অপচেষ্টা করেছে সংখ্যালঘুদের মধ্যে বিজেপির বিরুদ্ধে বিদ্বেষমূলক কিছু বক্তব্য তুলে ধরে তাদেরকে রাজ্য সরকারের বিরুদ্ধে মাঠে নামানোর জন্য। কিন্তু এ রাজ্যের সংখ্যালঘুরা বিরোধীদের সে ফাঁদে পা দেয়নি। বর্তমান রাজ্য সরকার এ রাজ্যে পানীয় জল থেকে শুরু করে কৃষিক্ষেত্র এবং উচ্চশিক্ষা থেকে শুরু করে বিদ্যালয় শিক্ষা ইত্যাদি নানা বিষয়ে জোর দিয়েছে সার্বিক বিকাশের পথে। এই ত্রিপুরা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এদিন সকল অতিথিরা রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের বিভিন্ন তথ্য তুলে ধরেন সংখ্যালঘুদের সবাই। অতিথিরা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উন্নয়নকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আহ্বান রাখেন। এদিন দু হাজার চব্বিশ সালে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান নেতৃত্বরা। ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চা গোমতী জেলা স্নেহ সংবাদ অভিযানকে কেন্দ্র করে এদিন সংখ্যালঘু মহিলা থেকে শুরু করে পুরুষদের উপস্থিত ছিল সাড়া জাগানো। Bureau report, T V hundred Bangla.
সারা ভারতবর্ষে আগামী পাঁচ বছরের জন্য আবারও যাকে আমরা প্রধানমন্ত্রী রূপে আমরা যাকে প্রতিষ্ঠিত করতে চাই, তার সঙ্গে স্বাভাবিকভাবে সেই অনুযায়ী তার থেকে লক্ষ্য রেখে আমাদের সভার মাধ্যমে সেখানে সকলের কাছে আবেদন রাখি, যে আবেদন এই সভার বাইরে যারা আরো অগণিত মানুষ আছেন তাদের কাছে আমাদের এই হল থেকে যাওয়ার পরে সেখানে তাদের সঙ্গে সেই মতো আলোচনা করা, প্রস্তাব রাখা, যুক্তি তর্কের মাধ্যমে এই কাজটুকু আমাদের করতে হয়। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এ রাজ্যে যদি ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখি, সবাই বলেছেন যে একটা বিরাট অপবাদ ছিল দুই হাজার দশ সালে যখন, দুই হাজার চোদ্দ সালে যখন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠিত হয়, একটা সময় সবাই বলা শুরু করে দিয়েছে যে ভারতীয় জনতা পার্টির এই আমলে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এই সমস্ত মানুষ ভারতবর্ষে থাকতে পারবে না।